মালিক রে, আমরা ছাড়া তো তোমার অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোন রব নাই। ওই জায়গায় তো আমরা আটকে গেছি মালিক। তুমি এক বান্দারে জাহান্নামে দিয়ে আরেক বান্দারে জান্নাতে দিয়া তুমি ওই জান্নাতীর সাথে মজা করতে পারবা মালিক, কিন্তু মালিক তুমি যদি আমাদেরকে ফেলায়া দাও, আমরা কার সাথে মজা করব মালিক? মনে তো করি মারা গেলে জান্নাত, কিন্তু যদি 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 কোনো না কোনো কারণে জাহান্নাম আইসা পড়ে, কোনো না কোনো কারণে যদি লাশের খাটিয়া যখন কাঁধে কইরা আত্মীয় স্বজন কবরের দিকে নিয়ে যাবে, ওই রূহটা বারবার কবরের দিকে তাকাবে আর দেখবে আমার কবরটা কেমন। তাকানোর পর যদি দেখা যায় কবরটা জাহান্নামের টুকরা, মালিক রে, ও মালিক রে, তখন তো কান্দা কইরা কোনো লাভ হইব না মালিক। আল্লাহ তখন তো কান্দাও লাভ নাই মালিক। আল্লাহ তুমি আমাদেরকে ওই দৃশ্য দেখায় না, আল্লাহ তুমি আমাদেরকে ওই দৃশ্য দেখায় না মালিক রে। কবরের আগুন যদি একবার দেখে ফেলায় আর তো উপায় নাই, একবার যদি সাপ ধরে ফেলায় আর উপায় নাই, একবার ফেরেশতারা পিটানো আরম্ভ করলে মালিক আর উপায় নাই। যতই গুনাহ করি মালিক ওইটারে অনেক ভয় পাই মালিক। আল্লাহ তোমার আযাবকে ভয় পাই মালিক, আল্লাহ তোমার গজবরে ভয় পাই মালিক। আল্লাহ মা মারলে বাবার কাছে যায় বিচার দেই, বাবা মারলে মার কাছে যায় বিচার দেই। আল্লাহ তুমি মারলে কার কাছে যাব, তুমি মারলে কার কাছে যাব? আল্লাহ তুমি মাইরো না মালিক, আল্লাহ তুমি শাস্তি দিও না মালিক। আল্লাহ সামনে ভবিষ্যতে গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও, যদি গুনাহ হয়ে যায় তুমি মাফ করে দিও আল্লাহ, তুমি মাফ করে দিও মালিক। আল্লাহ আমরা গুনাহ করতে যত মজা পাই, তুমি তো রহমান নামের উসিলায় মাফ করতে বেশি মজা পাও। আল্লাহ আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। হে মালিক, আমরা যারা হাত উঠাইছি এই দুই হাত দিয়ে অনেকের বাবার খেদমত করত, অনেকের মায়ের খেদমত করত। আল্লাহ আজকে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, একটা বছর হয়ে গেল কোনো খোঁজ খবর নাই, কোনো কণ্ঠ শুনতে পারি না, কেমন আছে জানি না। আল্লাহ আল্লাহ, দুনিয়াতে কখনো তারা অসুস্থ হয়ে গেলে লক্ষ লক্ষ টাকা দিয়েও চিকিৎসা করছি, কিন্তু কবরে যদি মালিক তুমি তাদেরকে আযাব দাও, কে তাদের চিকিৎসা করবে? কে তাদের পোড়া জায়গায় মলম লাগায় দিবে? কে তাদেরকে সাপ থেকে বাঁচাবে? কে তাদেরকে আগুন থেকে বাঁচাবে? আল্লাহ, আমাদের মা বাবাদেরকে, আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ, সারা বিশ্বের যত মুসলিম মুসলিমাত কবরে আছে, আল্লাহ, আমাদের মা বাবা আত্মীয় স্বজন সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ মালিক রে, মাফ করে দাও তাদেরকে। আল্লাহ, অনেকে না বুঝে গুনাহ করছে মালিক। আল্লাহ, তুমি তো বলছো নেককার সন্তানের দোয়া তুমি ফালাইয়া দাও না। আল্লাহ, তওবা করলেই তো নেককার হয়ে যায়। আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। আল্লাহ, আমরা তো মাত্রই তওবা করলাম, সেই হিসাবে নবীজির হাদিস মোতাবেক আমরা এই মাত্র নেককার হয়ে গেলাম। আল্লাহ, আমরা তোমার কাছে দোয়া করতেছি। আল্লাহ, তোমার রাসূলের হাদিস সত্য, এটাও সত্য। নেককার সন্তানের দোয়া তুমি কবুল করো। আল্লাহ, আমাদের দোয়ার উসিলায় মালিক, তুমি আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে সকলের আযাবকে বন্ধ, আদি অনন্তকালের জন্য বন্ধ করে দাও।